উইন্টারে বডি কেয়ারের জন্য আমরা সবসময় কিন্তু মেয়েরা একটু থিঙ্ক করে থাকি বা এক্সট্রা কেয়ার করার জন্য চিন্তা করে থাকি যে একটা যদি বডির জন্য এমন কোনো প্রোডাক্ট থাকতো যেটা কিনা আমাদের স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং রাখবে এবং হোয়াইটেনিং করবে, প্লাস হচ্ছে ময়শ্চারাইজার এবং পিএইচ ব্যালেন্স এবং বাটারি একটা স্কিন দিবে। ঠিক তাই না আপু? আমরা ঠিক এরকমই চিন্তা করে থাকি। সো আজকে আমি এমন একটা বডি সিরাম নিয়ে কথা বলবো যে বডি সিরামটা ইউজ করলে আপনাদের স্কিনটা হবে একদমই সফট, একদমই বাটারি স্কিন, প্লাস হচ্ছে whitening. Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আবার চলে আসলাম Fancy Skin Care Products page থেকে একটি বডি সিরাম নিয়ে, যেটা কিনা আমরা বলে থাকি সেলিব্রিটি প্রোডাক্ট। এটা কিন্তু থাইল্যান্ডের একদমই নামি দামি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সেলিব্রিটিরা ইউজ করে থাকে। অ্যান্ড বাংলাদেশে এই প্রথম ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে কিন্তু নিয়ে আসছে আমাদের এই বডি সিরামটি। আমাদের এই বডি সিরামটির নাম হচ্ছে M G W beauty body serum and এটি কিন্তু কোলাজেন আছে এটিতে এবং ভিটামিন ই, ভিটামিন সি রয়েছে, যেটা কিনা আপনার স্কিনকে ইয়াঙ্গার লুকিং করতে হেল্প করবে। আর মাস্ট বি কিন্তু আমাদের সানট্যান রিমুভ করতে হেল্প করবে, প্লাস হচ্ছে আমাদের বডিটাকে একদমই টান টান ব্রাইটনিং, হোয়াইটেনিং, হেলদি একটা স্কিন দিতে পরিণত করবে। আর এটাতে কিন্তু লাইট পিলিং হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্কিনটা বেবি স্কিনে পরিণত করবে এবং গ্লাসি স্কিন হবে। সো that আর দেরি করব না, আমরা এই প্রোডাক্টটি এক্ষুনি অর্ডার করে ফেলবো। খুবই স্টক লিমিটেড অ্যান্ড আমাদের কিন্তু উইন্টার অফারগুলোও চলছে। অফারে আমরা এই প্রোডাক্টগুলো মিস করতে পারি না। তাই অর্ডার করার জন্য যেটা করতে হবে, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটা ভিজিট করতে হবে, সেখানে গিয়ে আমাদেরকে এই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করে দিতে হবে। সো সবাই ভালো থাকবেন, টাটা।